সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। পাশে দেখতে পাচ্ছেন রাশেদ রয়েছে। তো কিছু ভাই বন্ধু রয়েছেন যারা আসলে কথা বলতে পারেন না, দেখা করতে পারেন না, তাদের মনের ভিতরে অনেকগুলো প্রশ্ন থাকে। তো বিশেষ করে অনেক ভাই বন্ধু রয়েছেন যারা রাশেদের সাথে যোগাযোগ করতে পারে, কথা বলতে পারে, তো তারা আসলে কিছু কমন কিছু প্রশ্ন রাশেদকে করে। তো রাশেদ অলরেডি সেই প্রশ্নগুলো নিয়ে আসছে মনে হয়, ঠিক আছে?
জি।
প্রশ্নগুলো নিয়ে আসছে। এখন আশা করতেছি যে ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনাদের মনের ভিতরেও যদি এই ধরনের প্রশ্নগুলো যদি থাকে তাহলে দেখা যাচ্ছে যে এই ভিডিওর মাধ্যমে আশা করতেছি যে আপনারা উত্তর পেয়ে যাবেন। কোন ধরনের প্রশ্ন সেটা রাশেদের কাছে আছে, আমি এখনো পর্যন্ত জানি না যে কি কি প্রশ্ন মানুষে করে। আসলে রাশেদ বলবে বিস্তারিত যে মানুষে কোন ধরনের প্রশ্ন খুঁজতেছে এই বিষয়ে একটু ক্লিয়ার করো।
আসলে মূলত আমি অনেক ভাইয়ের সাথে আসলে ফোনে কথাবার্তা বলি, তারা যেসব কোশ্চেনগুলো আমাকে করে আমি এগুলো এখানে লিপিবদ্ধ করেছি।
হ্যাঁ
আমি এক এক করে এখানে পাঁচটা কোশ্চেন, মূলত পাঁচটা কোশ্চেন আমি সাইফুলকে করব, এগুলার উত্তরগুলা সাইফুল সুন্দর করে এই ভিডিওর মাধ্যমে দিবে আমি আশা করি আর কি।
হ্যাঁ, হুম
কারণ সবার এটা জানার আগ্রহ খুবই দরকার, কারণ সবাই আমাকে ফোন করা থেকে মানে এটা না জানে ভিডিওর মাধ্যমে জানে গেলে সবচেয়ে বেশি বেটার হয়।
হুম, সবসাইতে বেশি ভালো হয়। হ্যাঁ রাইট।
তো এই জন্য আমার প্রথম প্রশ্ন, এখানে ভিডিওতে ফলোয়ার বাড়ে না কেন?
হ্যাঁ, <laughs> আচ্ছা আচ্ছা,
সবাই এটা কমন প্রশ্ন, মানে আমার লাগে যতজনে কথা বলে সবাই বলে মা আমার ভিডিওতে ভাই ফলোয়ার বাড়তেছে না, আমি তো ডিমোটিভেট হচ্ছি আজকে হলেও প্রায় এক মাস দেড় মাস কাজ করতে ফলোয়ারে বাড়ে না, একটা সমস্যা।
হ্যাঁ,
এই জন্য এই সম্পর্কে কিছু বলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোনো আসলে, আচ্ছা এটা কোনো সমস্যা না।
এটা হলো আমার এক নম্বর প্রশ্ন।
যারা বেশ কিছুদিন পর্যন্ত কাজ করে ফেলছে অলরেডি, তারা এই বিষয়টা অলরেডি জেনে গেছে। আমার হাতে খোলা ফেজ আমার সাথে আসছে দেখা করার জন্য। আমার হাতে খোলা ফেজ, এমন ফেজও 4-5 লাখ ফলোয়ার পাইছে। আমি খুলে দিছি, এমন ফেজও 4-5 লাখ ফলোয়ার আছে, পাইছে।
ফলোয়ার আছে,
এবং কি 1-2 লাখ এমন তো অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে,
1-2 লক্ষ ফলোয়ার হয়েছে এমন অ্যাভেলেবেল পেজ আছে যেটা আমার হাতে খোলা, আসছে, দেখা করে গেছে, ফেজ খুলে দিলাম, হয়তোবা একটা ভালোবাসার টানে আসছে।
খোলা
আসলে ফলোয়ারটা বাড়ে কীভাবে? এখন আমি যদি উল্টা যদি প্রশ্ন করি যে রাশেদ তুই তো ভিডিও দেখোস, দেখোস না, অনেক ভিডিও দেখোস, এখন তুই মানে যে ফলো করছস একটা ফেজকে কি মনে করে ফলো করছস, এবার আমার একটু বলতো।
দেখি ফলো করেছি। আসলে ফেসটা আমার ভালো লাগে এই জন্য, মানে তার ভিডিওটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে, ভিডিওর মধ্যে দেখার মতো কিছু ছিল, এই জন্য আমি ফেসটা ফলো করছি।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এই ফেজটার ভিতরে তুই মনে করছস যে ফেজটা আমার দরকার, এই ফেজটার ভিডিও ছাড়লে যাতে আমার কাছে আসে, এইটা গুরুত্বপূর্ণ মনে করে এরপরে কি করছস, ফলো করছস।
হুম, জি জি, ফলো করছি।
একদিনের ভিতরে আমি ভিডিও দেখি কমের ভিতরে 1000, তুইও কমের ভিতরে দেখোস কত, 1000।
1000।
ফলো করছস কয়টা ফেজ একদিনের ভিতরে? 5 থেকে 10টা, এর বেশি কেউ করে না।
জি, না,
একদিনে ভিডিও দেখে 1000, কিন্তু ফলো করে 5 থেকে 10টা।
হ্যাঁ
এখন 1000 ভিডিওর ভিতরে এই 5 থেকে 10টা ভিডিও দেখে ফেসটা ফলো করছে, নিশ্চয় এই ভিডিওগুলোর ভিতরে কিছু মেসেজ ছিল, কিছু এন্টারটেনমেন্ট ছিল, বা কিছু শিক্ষণীয় কিছু ছিল।
হ্যাঁ, সমাজের কোনো মেসেজ, জি, কিছু কমেডি ছিল।
হ্যাঁ, হয়তোবা যে যেরকম ভিডিও বানাচ্ছে সেই রকমের সাথে তার মনের সাথে যখন মিলে যায়, মনের সাথে যখন মিলে যায় তখন কিন্তু সে কিন্তু এটাকে ফলো করে, ফলো করে রেখে দেয় যে পরবর্তীতে ভিডিও আসলে যাতে আমি ভিডিও পাই। কিছু কিছু ভাই বন্ধু রয়েছে যারা ডুয়েট ভিডিও বানাচ্ছে, তারা যারা ডুয়েট ভিডিও বানাচ্ছে তাদেরকে বেশি ফলো করে। কেন? যে এই ভাইটা যদি কোনো একটা ভালো একটা ডুয়েট ভিডিও যদি দেয়, তাহলে সেই ভিডিওটা আমি যদি সাথে সাথে পাই তাহলে আমি সেটাকে নিয়ে ডুয়েট ভিডিও বানাবো, ঠিক আছে?
ঠিক আছে।
এই কারণে অনেকে রয়েছেন এই সমস্ত ফলোগুলো করেন। এখন আবার অনেকে রয়েছে ফানি ভিডিও বানাচ্ছে, অনেকে রয়েছে এন্টারটেইনমেন্ট ভিডিও বানাচ্ছে, অনেকে আছে ব্লগ ভিডিও বানাচ্ছে। আসলে ভালো লাগে কোথায় থেকে? এখন কেউ একজন যদি ব্লগার, মানে কেউ একজনের চিন্তা করতেছে যে সে ব্লগ ভিডিও বানাবে, এখন তার সামনে একটা ব্লগ ভিডিও গেল, আমরা যে ব্লগ ভিডিওগুলো বানাই এরকম একটা ব্লগ ভিডিও গেল, তাহলে সেই ভিডিওটা দেখে কিন্তু পছন্দ করে ফেলবে।
ঠিক আছে।
পছন্দ করার পরে সে কি করবে? ফলো করে রাখবে যে এই কিভাবে ব্লগ ভিডিও বানাচ্ছে, আমি মোটামুটি দেখলে আমার একটা এক্সপেরিয়েন্স হবে, আমার একটা অভিজ্ঞতা হবে, ঠিক আছে?
অভিজ্ঞতা হবে,
এই কারণে কিন্তু একজন মানুষে ফলো করে। তো আসলে ফলো কিভাবে বাড়ে, এটার মোস্ট ইম্পর্টেন্ট উত্তর হচ্ছে যে আপনি মানুষের মনের মতো করে যদি ভিডিও বানান, ভিডিওটা যদি মানুষের মনের মতো হয় তাহলে আপনাকে সে ফলো করতে দ্বিধাদ্বন্দ্ব বোধ করবে না, অবশ্যই সে ফলো করে দিবে।
ঠিক আছে,
আশা করি উত্তর পাইছিস নাকি?
ইনশাল্লাহ। আর দ্বিতীয় নম্বর প্রশ্ন, সেকেন্ড প্রশ্ন যারা সবাই আমাকে করে আসলে মূলত, আসলে এটা একটা কমন প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন দ্বিতীয় নম্বর যে প্রশ্নটা আমি সাইফুলকে করবো, এটা হলো কমন একটা প্রশ্ন, সবাই আমার এইটা বলে, ভাই প্রশ্ন হলো এটা, পেজে সব কিছু লাল হয়ে গেছে কেন?
কমেন্ট প্রশ্ন। হ্যাঁ হ্যাঁ,
ভাই আমার আজকে ভিডিও দিছি এক মাস দেড় মাস পর্যন্ত, প্রায় আজকে 9 তারিখ বা 10 তারিখ আমার পেজে রিচ সব লাল হয়ে গেছে, এটার কারণটা কি?
আচ্ছা, এটা ভুল ধারণাটা সবার একটু ভাঙ্গাই আসলে। প্রথমত যে লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে, এই ভুল ধারণার ভিতরে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে তারাও ভোগে যে মাইনাস হয়ে গেছে, লাল হয়ে গেছে। এই জিনিসটা প্রথমত আমি আপনাকে উদাহরণ দিয়ে একটা জিনিস বুঝাই। গত মাসে আপনার একটা ভিডিও ভাইরাল হয়েছে 10 মিলিয়ন, আমার কথাটা বুঝিস? গত মাসে ধর তোর একটা ভিডিও ভাইরাল হয়েছে কত?
10 মিলিয়ন, 10 মিলিয়ন
10 মিলিয়ন। হ্যাঁ, 10 মিলিয়ন ভিউ হয়েছে কত, কোন মাসে? গত মাসে।
গত মাসে
এখন গত মাসে তোর এখানে সবকিছু কি আছে? প্লাস আছে, ভালো আছে, দেখতে ভালো লাগে।
প্লাস আছে। হ্যাঁ
এই মাসে আসি এমন কোনো ভিডিও টান দেয় নাই যে ভিডিওটা 10 মিলিয়ন ভিউ হয়েছে, এমন কোনো ভিডিও নাই, ঠিক আছে না?
ঠিক আছে, ঠিক আছে,
মানে 10 মিলিয়ন ভিউ আসছে এমন কোনো ভিডিও নাই।
নাই,
তবে ভিডিওর ভিতরে এভারেজ ভিউ ভালো, মোটামুটি ভিউ ভালো।
হ্যাঁ ভালো
তাহলে গত মাসে যাতে একটা ভিডিও 10 মিলিয়ন ভিউ আসছে, এই মাসে যাতে 10 মিলিয়ন যায় নাই, তাহলে গত মাসের তুলনায় এই মাসে মাইনাস আসবে না?
আসবে,
কিন্তু এভারেজ ভিউ তো ভালো।
ঠিক আছে তো,
এই কারণে আপনার গত মাসে ভাইরাল হইতে পারে। গত মাসে একটা টান দিছিল, এই মাসে টান দেয় নাই, মাইনাস হয়েছে, তা আপনি মন কেন খারাপ করতেছেন? আপনার এভারেজ ভিউ তো ভালো। আমার কথাটা কি বুঝছস?
ঠিক আছে, ঠিক আছে,
এভারেজ ভিউ ভালো না? তার মানে মাঝে মাঝে একটা ফেস উপরের দিকে টান মারে। আপনি আবার এই আশা ধরে বসে থাকলে হবে না যে প্রতি মাসে আপনার ভিডিও টান দিবে, এটা একেবারে একেবারে মানে অসম্ভব একটা কাজ।
ঠিক আছে তো,
ফেসবুকের আইডি এমন কোনো লোক নাই যে দেখাইতে পারবে তার প্রত্যেকটা মাসে ভিডিও ভাইরাল আছে।
ফেসবুকটা এইভাবে চলে, মানে উঠন নামন, ঠিক আছে? এক মাসে যদি ভাইরাল হয়, এক মাসে লো থাকবে, এর পরের মাস আবার ভাইরাল হয়ে যাবে।
একবার বার একবার কমে।
তবে রেগুলার কাজ করে যাওয়া লাগবে। রেগুলার যদি কাজ করা যায়, এক মাসে ভাইরাল হবে, এক মাসে মাইনাস থাকবে, আবার প্লাস হয়ে যাবে, আবার মাইনাস হবে, এইভাবে করে ফেসবুকটা চলে। ফেসবুকে শুধু একজনকে ভাইরাল রাখবে এমনটা না, ফেসবুকের কিছু লিস্ট আছে, পেজের ক্যাটাগরি অনুযায়ী কিছু লিস্ট আছে, সেই সমস্ত লিস্টগুলা ধরে ফেসবুকে টান দেয়, বুস্টিং করাই দেয়। এটা ফেসবুকের সাইন। হাজার চেষ্টা করলেও আপনি লাভ হবে না যতক্ষণ না পর্যন্ত ফেসবুকের মনের মতো না হয়। ফেসবুকের টাইম আছে, সেই অনুযায়ী কিন্তু রিচে যায়, প্লাস হয়। আশা করি এই ব্যাপারটাও বুঝছস নাকি, যে মাইনাসের বিষয়টা?
হ্যাঁ ঠিক আছে। তো এখন আমি 2 নম্বর প্রশ্নটা করলাম। এখন 3 নম্বর প্রশ্নটা হলো খুবই ইন্টারেস্টিং একটা প্রশ্ন। আমি একটা কথা বলি, হাজার হাজার প্রায় ব্রাদার এই প্রশ্নটা আমাকে করছে আসলে দোস্ত, আমি কখনো বলি নাই, কিন্তু আজকে বলতেছি এই ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ, আচ্ছা,
এর 3 নম্বর প্রশ্নটা হলো কি, আমি বলি ভাই আমার ডলার কেটে নিচ্ছে কেন?
আস্তে ভাই, আচ্ছা আচ্ছা,
আমার ফেজের ডলারগুলো কেটে নিচ্ছে ভাই, আমার মনে যত সম্ভব আমি পে আউটটা ঠিক মতো করি নাই, পে আউটটা আসছে, পে আউটটা করি নাই, এই জন্য আমার ডলার কেটে নিচ্ছে, আমার স্টার আসতেছে না, কেউ দিতে পারতেছে না, এটার কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আসলে ডলার কাটে নিচ্ছে, এটা কিন্তু আসলে কোনো প্রশ্নও না, তারপরেও ক্লিয়ার করি, অনেক ভাই বন্ধুর মনে যাতে এই প্রশ্নটা আছে, এটা কোনো প্রশ্নও না।
না।
আমরা যেখানে ডলারটা দেখতে পাই সেইখানে কয় দিনের ডলার দেখি? 28 দিনের, মানে আজকে থেকে এর আগের 28 দিনের, 28 দিন আগে যে সমস্ত ইনকামগুলো হয় এগুলো এখান থেকে কি হয়? মাইনাস হয়, কিন্তু ভিতরে এগুলো থাকে।
মাইনাস হয়।
আমরা যখন 90 দিনের টাইম দিয়ে যখন দেখতে যাই তখন সবগুলো ডলার দেখিনি আমরা, তাহলে এই ডলারগুলো কোথাও মাইনাস হয় না, এগুলা হ্যাঁ হ্যাঁ এগুলো ভিতরে ঢুকে থাকে।
দেখি একটু আগে এক ভাই তো বলছে ভাই আমার ডলার কেটে নিচ্ছে, এগুলা ভিতরে ঢুকে থাকে, অত সেটি জানে না।
হ্যাঁ, টাইম অনুযায়ী ভাই আজকে কয় তারিখ? 13 তারিখ। আজকে 13 তারিখ, এই আজকে তারিখ থেকে গত 28 দিনে যা ইনকাম হচ্ছে তাই এখানে শো করবে।
হ্যাঁ
এই কারণে বলে যে আসলে ডলার মাইনাস হয় না, ডলারগুলো ভিতরে ঢুকে যায় টাইম অনুযায়ী। আজকে 13 তারিখ, তার আগের যদি 28 দিন আমরা যদি বিবেচনা করি, এই 28 দিনে যা ইনকাম হয় তা এখানে দেখায়। এর আগে যে সমস্ত টাকাগুলো ইনকাম হয়েছে সেগুলো ভিতরে ঢুকে যায়। আমরা যখন টাইম দিয়ে যখন চেক করি 90 দিন, 1 বছর বা 6 মাস বা একটা টাইম দিয়ে তারিখ দিয়ে যখন আমরা এটা অ্যানালাইসিস করি তখন সমস্ত ডলারগুলো থাকে। আর বিশেষ করে যখন মাস পার হয়ে যায় তখন এই ডলারগুলো প্রসেসে পড়ে ব্যাংকে ট্রান্সফার হওয়ার জন্য। যতদিন পর্যন্ত $100 হয় না ততদিন পর্যন্ত সেগুলো এখানে জমা হয়, পে আউটে প্রসেসে যায়, এগুলো জমা হয়। আর $100 হয়ে গেলে তখন যায় ফেড হয়ে যায় ব্যাংক অ্যাকাউন্টে। যদি পে আউট সেট আপ যদি ঠিক থাকে তাহলে এগুলো ব্যাংকে ফেড হয়ে যায়। মূল কথা হচ্ছে ডলার কাটে না, ডলারগুলো ভিতরে ঢুকে যায়।
আচ্ছা, এখন হলো আমার 4 নম্বর কোশ্চেন।
হ্যাঁ,
যারা সবাই সবসময় কোশ্চেনটা করে আসলে মূলত এখন বর্তমানে সবাই এগুলা করতেছে।
হুম
এবং ধরুন পরশু রাত্রে আমাকে একবার মানে প্রশ্ন করছে, মানে করছে ডুইট বিরতি ইনকাম দিচ্ছে না কেন ভাই, আমারে প্রায় 1 মিলিয়ন ভিউ হয়েছে, আমার এখানে মাত্র কিতা 52 সেন্ট দিছে।
হুম হ্যাঁ।
মানে ডুইট ভিডিও সে মনে করতেছে ইনকাম দিচ্ছে না, এটার কারণটা কি, বা ডিউটির ইনকাম দিচ্ছে বা আদৌ দিচ্ছে কি না, বা কেন এত কমাই দিচ্ছে, কি আসল বিষয়, মানে তাদের প্রশ্ন আমার কাছে এটা। এটাও 4 নম্বর প্রশ্ন, ডুইট ভিডিওতে ইনকাম দিচ্ছে দিচ্ছে না কেন?
আচ্ছা আচ্ছা, এখন এটা ক্লিয়ার করি। আমরা জানি যে সবসময় ফেসবুকের আপডেট আসে, সবসময় ফেসবুকের আপডেট আসে, ফেসবুক সবসময় পরিবর্তন আসে।
আসে আসে,
এমন এমন দিন গেছে একদিনে 10-15টা পর্যন্ত আপডেট আসছে ফেসবুকে, এমন দিনও গেছে। বর্তমানে ডুইট ভিডিওতে ইনকামের পরিমাণটা কম আছে,
কম আছে।
3 মিনিট প্লাস যে সমস্ত ভিডিওগুলো আছে এগুলাতে লাখে $5 দিচ্ছে, দিচ্ছে না?
দিচ্ছে,
যেটা আমি দেখাইছি অলরেডি তোরে, লাখে $5 দিচ্ছে 3 মিনিট প্লাস যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলাতে। ফেসবুকে বলতেছে যে যারা অ্যাড দেয়, মানে বিভিন্ন কোম্পানি আছে না অ্যাড দেওয়ার, স্পন্সর দেওয়ার ফেসবুকের, ওই সমস্ত কোম্পানি বলতেছে যে এমন ভিডিও হওয়া লাগবে যে ভিডিওতে অ্যাড শো হওয়া লাগবে।
জি,
কথা বুঝে আসছে?
জি।
একটা মানুষের যখন দেখতেছে, দেখা অবস্থায় তার মাঝখান দিয়ে যখন অ্যাডটা শো হবে তখন ওই কোম্পানির লাভ হবে। এখন বিশেষ করে রিলসের যে ভিডিওগুলো থাকে বা ডুইট ভিডিও যেগুলো থাকে এগুলাতে স্পষ্টভাবে কিন্তু উপরে দিয়ে অ্যাডটা আসে না। এই অভিযোগের কারণে দেখা যাচ্ছে যে ওই ডুইট ভিডিওগুলো বেশিরভাগ থাকে কত, 10 থেকে 15 সেকেন্ডের।
ঠিক আছে,
10 থেকে 15 সেকেন্ডে থাকার কারণে এগুলাতে রেভিনিউটা কম আসে। যখন একটা ভিডিও লং হয় তখন সেক্ষেত্রে স্কিপ করার মতো অ্যাড আসে। স্কিপ করি আমরা যে সমস্ত অ্যাডগুলো কি স্কিপ করি ভাই, এগুলাতে সবচেয়ে বেশি ডলার, সেটা ইউটিউবেও ফেসবুকেও। এই কারণে স্কিপের যে সমস্ত অ্যাডগুলো আছে এগুলা কিন্তু বর্তমানে রিলসের ভিডিওতে আসে না। রিলসের ভিডিও কয়েকদিন আগে একজন ভাই ওই যে কত মিলিয়ন গেল তার ভিডিওটা, 66 মিলিয়ন না কত মিলিয়ন গেল যে একটা ভিডিও চা দোকান আসছে যে একজন ভাই, প্রায় দেখা যাচ্ছে যে প্রায় 66 মিলিয়নের মতো গেছে, প্রায় 6 কোটির উপরে মনে ভিউ আসছে।
জি,
তার মানে $80 না কত, কিন্তু ভিডিওটা অরিজিনাল ভিডিও, সেটা কিন্তু ডুইট ভিডিও না, অরিজিনাল ভিডিও, রিলসের ভিডিও।
হুম, না,
তারপর তাকে ইনকাম অনেক কম দিছে।
কম দিছে,
কেন? তার ভিডিওটা হচ্ছে রিলসের ভিডিও। আজকে তার ভিডিওটা যদি 3 মিনিটের উপরে হইতো, একটা ভিডিও দিয়ে বাড়ি করে ফেলাইতে পারতো।
পাইতো, ঠিক আছে,
লাখে যদি $60 করে দিত বা $5 করে দিত, তাহলে তুই চিন্তা কর কত ডলার আইতো।
ঠিক আছে তো,
আমার মনে হয় যেন $500 চলিয়ে আইতো, $500-600 মতো একটা ভিডিওতে। তার মানে হচ্ছে যে দেখা যাচ্ছে যে লং যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এই ভিডিওগুলোতে অ্যাড বেশি শো হয়, ইনকামও বেশি আসে। এখন প্রশ্ন থাকতে পারে যে কি ইনকাম বাড়বে না? হ্যাঁ, ইনকাম অবশ্যই বাড়বে, ইনকাম অবশ্যই বাড়বে। ফেসবুক তো পরিবর্তনশীল। যখন মনিটাইজেশন দেয় নাই তখনও সবাইকে বলছিলাম যে ধৈর্য ধরেন মনিটাইজেশন দিবে, বলছিলাম না?
ঠিক আছে তো,
মনিটাইজেশন পাইছে না সবাই?
হুম।
সবাই পাইছে। এখনও সবাইকে বলবো যারা ভালোবাসেন ধৈর্য ধরে কাজটাকে রেগুলার চালিয়ে যান। রেগুলার যদি চালিয়ে যান ফেসটা বড় হবে, ফলোয়ার বাড়বে, দেখবেন যে হঠাৎ করে ডুইটে আগের চাইতে বেশি টাকা ইনকাম দিয়ে দিচ্ছে। হতাশ হওয়ার কিছু নেই, কাজ চালিয়ে যান।
আর আমার হলো 5 নম্বর প্রশ্ন, সাবুল ভাইকে আমি প্রশ্ন করছি, সবাই এই প্রশ্ন, এমন কোনো সেটিং আছে কিনা যে সেটিং করলে ফেজের মধ্যে এমন সেটিং করলে যে সেটিং করলে ভিডিও ভাইরাল হবে। এখন কিছু কিছু ভাই আমাকে প্রশ্ন করে, ভাই আমার মনে হয় ফেজের মনে সেটিং মেটিংগুলো ঠিক নেই মনে হয়, এই জন্য ভিডিও ভাইরাল হচ্ছে না। কিন্তু এখন সে সম্পর্কে কিছু কথা বলো বাবু। এই প্রশ্নটা আমি শুনতে শুনতে আমার কান জ্বালাফালা হয়ে যাচ্ছে, মানে এমন কোনো সেটিং আছে কিনা যে সেটিংগুলো অন করলে ফেসবুকে ভিডিও ভাইরাল হবে?
সেটিং <laughs> আসলে বলি ভাই, সেটিং এর কথা বললে ভিডিও ভাইরাল হয় বেশি, ঠিক আছে? এখন আমি যদি ফেসবুকের মধ্যে যদি একটা ভিডিও বানাই যে একটা সেটিং চালু করে দেন, আপনার ভিডিও ভাইরাল হইবে, ফলোয়ার বাড়বে, তাহলে আমার ভিডিওটা মিলিয়ন ভিউ আসবে, আসবে না?
আসবে।
ইউটিউবে যদি একই ভিডিও বানাই যে একটা সেটিং চালু করে দেন, ফলোয়ার বাড়বে, ভিডিও ভাইরাল হয়ে যাব, এই ধরনের ভিডিও বানাইলে ভিডিওতে ভিউ আসে বেশি। আমরা এই ধরনের ভিডিও দেখতে বেশি পছন্দ করি যে সেটিং চালু করার ব্যাপারে। তো আসলে দেখেন, প্রতিনিয়ত বলি যে মানুষ কি পছন্দ করে সে অনুযায়ী ভিডিও তৈরি করেন। এখন মানুষে পছন্দ করতেছে যে এটাই যে একটা সেটিং চালু করে দেন তাহলে ভিডিও ভাইরাল হয়ে যাবে। আসলে প্রকৃতপক্ষে এমন কোনো সেটিং নাই ফেসবুক জগতে, ইউটিউবে, টিকটকে, কোনো সোশ্যাল মিডিয়াতে এমন কোনো সেটিং আজ পর্যন্ত ফয়দা হয় নাই যে সেটিং চালু করলে ফলোয়ার আসবে, যে সেটিং চালু করলে ভিডিও ভাইরাল হয়ে যাবে। এটা হচ্ছে যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে এদের টেকনিক, এদের কৌশল। এখন রাশেদের ফেসটা যদি ডাউন হয়ে থাকে, রাশেদ যদি আজকে এখানে বসে যদি একটা ভিডিও বানায়, ভাই শুধুমাত্র একটা সেটিং চালু করে দেন ভিডিও ভাইরাল, রাশেদের সেই ভিডিওটা মিলিয়ন যাবে।
আর একটা কথা, আমার একটা ইংলিশের রাশেদ ভাই পেজ আছে, এই পেজটা সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। ইংলিশের রাশেদ ভাই লিখবেন।
আচ্ছা, ইংলিশের রাশেদ ভাই যে ফেসটা আছে সবাই এটা একটু ফলো করে দিয়েন, এটা তুলতে চাইতেছে, অনেক কষ্ট করতেছে। যেটা বলতেছি, রাশেদ যদি তাইলে আজকে একটা মার, সবাই ভিডিওটা দেখে রাশেদ ভাই যে ফেসটা আছে এটাতে আজকে এই ভিডিওটা দিবি তুই, ঠিক আছে? সবাই এখানে বলতেছি, রাশেদ ভাই যে ইংলিশে যে পাশে যে ফেসটা দেখতে পারতেছেন এটার ভিতরে রাশেদ একটা ভিডিও ছাড়বে এই মুহূর্তে। সেটা কি, যে একটা সেটিং চালু করে দেন, আপনি এক রাতে 1 লক্ষ ফলোয়ার পাবেন। হ্যাঁ, এই টাইটেলটা দিবি, কি দিবি?
সেটাই
একটা সেটিং চালু করে দেন, এক রাতের ভিতরে 1 লক্ষ ফলোয়ার পেয়ে যাবেন। এখন রাশেদের পেজের ভিতরে যাই দেখেন যে ভিডিওটা কি পরিমাণ ভিউ আসতেছে। মানে আমরা ঘুমাই ঘুমাই কোটিপতি হয়ে যাওয়ার চিন্তা করি, আমরা হচ্ছি বাঙালির জাত।
ঠিক আছে তো,
আমরা কিন্তু ভিডিওটাতে সেটিং দেখাইতাম না, ঠিক আছে? কারণ কোনো সেটিং নেই, কি দেখাবো, শুধু কথা বলবো যে ভাই শুধু একটা সেটিং চালু করে দেন, এক রাতের ভিতরে 1 লক্ষ ফলোয়ার হবেন।
জি
এই ভিডিওটা তোর এই পেজের ভিতরে আপলোড দে, এই ভিডিওটা মিলিয়ন ভিউ আসবে। কারণ আমরা বাঙালি সেটিংয়ের কথা বলি কি হয়, ভিডিও ভাইরাল হয়। মূলত এমন কোনো সেটিং নাই, কথা ক্লিয়ার না ভেজাল আছে?
ঠিক আছে তো,
এমন কোনো সেটিং নাই। তো এই কারণে সেটিং ফেটিংয়ের পিছিয়ে দৌড়াইতে হইব না ভাই, নিজে মন দিয়ে কাজ করেন। সব কিছু হচ্ছে কন্টেন্টের খেলা। আমরা যখন ভালো ভালো কন্টেন্ট দিছি, গেছে না মিলিয়ন?
গেছে 100% গেছে।
500 মিলিয়ন গেছে না?
আর গেছে মানে যেমন ওবায়দুল কাদেরের হিটা 5 মিলিয়ন, তারপর যাইয়া সালাউদ্দিন কাদের, এগুলো সবগুলো মিলিয়ন দোস্ত, যাওয়ার মতো ভিডিও।
500 মিলিয়ন ভিউ আসছে কেন? হ্যাঁ, এগুলো হচ্ছে মিলিয়ন যাওয়ার মতো ভিডিও, এই কারণে গেছে।
যেমন আমাদের এই নিজাম হাজারের ভিডিও 5 মিলিয়ন, 15 মিনিটের ভিডিও ভাই, 15 মিনিটের ভিডিও,
হ্যাঁ, এই কারণে গেছে। হ্যাঁ, এত বড় বড় ভিডিও ভাইরাল হয়ে গেছে না?
হ্যাঁ ভাইরাল হয়ে গেছে।
এখন যদি সাইফুল ভাইয়ের ভিডিও বাড়ি দেখাই কেউ দেখবো?
না
দেখতো না। ওবায়দুল কাদেরের বাড়ি দেখাইবার কারণে কি হয়েছে ভাই?
দেখছি, এই তো ভাইরাল ম্যান
এই যে টপিক, মূল কি টপিক, কন্টেন্টটা কি আপনার, মানে মানুষের পছন্দ হচ্ছে কিনা কন্টেন্টটা, তাহলে না ভাইরাল হইতো ভাই।
টপিক।
এত সেটিং ফিটিং লাগে তখন? কিচ্ছু লাগে না, এমনিতেই ফলোয়ার বাড়িয়ে যায়। তো আশা করি পাঁচটা প্রশ্নের উত্তর পাইছেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন যদি থাকে তাহলে এই ভিডিওতে অবশ্যই আপনারা প্রশ্নগুলো করে নেবেন। কারণ হচ্ছে এই ভিডিওতে যারা যারা প্রশ্ন করবেন সেখান থেকে আমরা পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো 10টা প্রশ্ন, মানে ইম্পর্টেন্ট যে সমস্ত প্রশ্নগুলো থাকে এরকম 10টা ইম্পর্টেন্ট প্রশ্নের আমরা উত্তর দিব আশা করতেছি।
10টা।
আপনাদের যদি কারো যদি প্রশ্ন থাকে সেই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, সুন্দর করে কমেন্ট করেন, আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সমাধান দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর সাইফুল ভাইয়ের একটা apps রয়েছে Saiful Vai Tech। আজকেও মনে করছিলাম আমরা আসবো লাইভে, একটু ঘোরাঘুরি বেশি হয়ে গেছে এই কারণে লাইভে আমরা আসতে পারিনি। লাইভ ক্লাস নিব এবার, একটা গ্রুপ জয়েন করাবো, যারা ওয়েবসাইটের ভিতরে নাই আপনারা ওয়েবসাইটের ভিতরে যাবেন, প্রথম ক্লাসের নিচে দিয়ে আগে যেখানে গ্রুপ ছিল হোয়াটসঅ্যাপে, এখানে আমরা নতুন করে একটা গ্রুপ অ্যাড করতেছি, এখানে জয়েন হয়ে যাবেন। আমরা মাঝে মধ্যে সপ্তাহের ভিতরে অন্তত একদিন, বেশি না পারলেও সপ্তাহে একদিন করে হলেও আমরা মোটামুটি 1 ঘন্টার মতো লাইভ ক্লাসে আসবো, ঠিক আছে? আপনাদের সবাই উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর রাশেদের ইংলিশে রাশেদ ভাই যে ফেসটা রয়েছে সবাই এই ফেসটা একটু ফলো করে দিন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।